ইডারে দান দাকো না, ইডারে চুরি ওরা কো।
আমি সবার আগে গিয়ে হারার ফাও ধরে মাপ চাইলাম।
টিয়া আমার দান্দা চলতেছে নাকি?
বেয়াদবির একটা লিমিট আছে। তুমি কি আমারে অপমান করতেছ?
আইনে যে রহিমার লগে যে লিঙ্ক করুন, ও খবরটা কিন্তু আমরা জানি।
ভাই আমার হাই লাগছে, সেমাটা একটু জিরা এলো।
আচ্ছা তাহলে এই গাছটা নিচে বহ। এই ছোট,
হুম ভাই কি কইবা কও?
আজকে তো বাজারতে ভালোই দান্দা করলাম।
ইডারে দান দাকো না, ইডারে চুরি ওরা কো।
দূর বেড়া, তুই যদি আমার লগে তাই উচিত কথা কস তাই আমার মান সম্মান থাকবো।
আরে ভাই তোমার লাগি একটু মজা হচ্ছে। আর তুমি ভুলে যাও কেন, বাজারে টিয়া চুরি ওরা আমি তোমার সেই।
আচ্ছা আর কথা পারিস না, বাদ দে, আজাই বাদ যাই।
কি হয়েছে ভাই, আমার হারা উঠছো কে রে?
আমি যে তোরে এন হারা উঠছি, তোর লগে একটা কথা আছে। ধর রাস্তাঘাটও কেউ আমারে অ্যাটাক করলো মারা লাগিয়া, মানে তুই ইতানে কি করবি ক? তোর বাইরের উপরে যদি অ্যাটাক করে?
আরে ভাই তুমি কোনো চিন্তাই হইরো না, তোমার লগে যদি কেউ জ্ঞান পড়ে আমি সবার আগে গিয়ে হারার ফাও ধরে মাপ চাইলাম।
ধর বেড়া, তুই তো একটা মাথা মোড়া, তুই একটা ভীতু, তোর ভিতরে কোনো সাহস হয় নাই বেড়া। আমার লগে যদি কেউ গেঞ্জাম লাগতো আই বিশ পঁচিশটা রে মনে হস আমি আর ওই গালি দিয়া বাড়ির যাম দৌড়। মনে হচ্ছে তোর ভাইয়ের লগে গেঞ্জাম লাগতো আইলে জীবনও গালি দিয়া পারতো না। ভরপুর অনেক তোর ভাই জিম টিম করে, শরীরে অনেক ভরপুর এনার্জি আছে। তোর ভাই ইতানে গালি দিয়া একটা দৌড় দিব ভাই, তোর বাইরে জীবনও দৌড় পারতো না ইতানে, তুই খালি দেখবি।
হ ভাই তাহলে তুমি পারবা, ঠিক হই কইছো, আমি বুঝছি।
আচ্ছা তা সামনে আজ্ঞা বাজারের রাস্তার পাশ যাই। হ্যালো, আরে কানার ঘরের কানা কই জঙ্গলের ভিতরে গেছে, আর রাস্তা তো এসে কানা কোন বুঝে এন সিরি পাগল সেরা আর এন এল রুয়াই না আইতাছে।
এ হারো হারো হারো, কানা তুতলাইতেছে। এ কানা এদিকে।
ওই হারো আইতাছি আইতাছি, হারো তোরা সে মাটার মধ্যে হারো। কি কি রে সেরি পাগল সেরা, তুই বাজার হরস ইদানিং ব্যাপার কি? টিয়া টোয়া মারা দান্দা চলতেছে নাকি? বুঝি না তো কিছু।
আরে ভাই বুঝো না, তে আমার দান্দা চলে আর কি।
শুরু সেরাটা কানা হইলো উচিত কথা কইলাম।
মালটা কিন্তু মেলা যাওরা আছে।
আর কত বাপের টে মারবে, তাহলে একটু ভালো হোস না।
আরে বাতিজারা, তোমরা না কি হরতাছো?
আরে চাচা আর কন্যা দে, আমরা না হারুয়া জিরাইতাছি।
বাতিজারা, তোমরা সে মাটাত বউ, তোমরা একটা মজার একটা কিচ্ছা শোনাই। বাতিজারা শুনো, এক দেশে একটা রাজা আছেন।
আচ্ছা জানি কয়টা আছি।
বাতিজারা, এই রাজার আমলে তো কোনো রানী আছেন না।
তাইলে চেটের গল্প।
তোমরা তো অনেক টিকটক করিয়া বেদ্য হয়েছো গা, আমরা মানো না। তোমরা কি জানো না জলিল্লার ফুটটা যে পড়ালে এরা সরকারি চাকরিজীবী হয়েছে? এই তুতলা ছেড়ে তো তোমরা বেদ্য বানাইতেছে ভিডিও হইরা।
চাচা আমি কিন্তু আইনে রে এক মাস ধরে বিরসাইতাছি। কে লিগে জানুন? আপনি তো আমরা ফ্যান সবসময় কড়া নজর রাখুন, সিসি ক্যামেরার মতো আমরা ভিজে বাইতে থাকুন, আমরা কি হরি না হরি ইতা হুসকো বললুন। এই হিসাবে আপনি তো অনেক পরিশ্রম করুন, ঠিক আছে? আইনের আমরা পক্ষ থেকে পারিশ্রমিক দিয়াম, আমরা এক মাসের বেতন আমরা পাওনা, এক মাসের বেতন আমরা আজ দিয়ে দিয়াম আইনের, ঠিক আছে? আইনে নিন টিয়াটা লই দেন গায়ে আজ।
দিন চাচা, এটা আইনের পারিশ্রমিক। আইনে যত কষ্ট করে আমরা ফাইল নজর রাখুন, এটার পারিশ্রমিক এটা লইন।
বেয়াদবের একটা লিমিট আছে, তুমি কি আমার অপমান করতেছ?
আরে চাচা, এটা তো আমনে আমরা ফাও না, এটা আমনের হক, এটা আমনে পরিশ্রম করছেন, আমরা আইনের পারিশ্রমিক দিতাম না। এলাকার ভিত্তিক কি হইছে না হইছে আইনের সব খবর রাখুন। আইনের মাথা তত চিন্তা কে লিগা? হ্যাঁ, আইনের ফুতে দেয় সারাদিন ইতা আইনের খবর আছে? হ্যাঁ, আইনের নিজের ঘরের ফাই লাগেন নজর দিন, আইনের মাইনসের তা দেউন কে লিগা?
ভাই দেরি হয়ে যাচ্ছে গা, আর জায়গা এই চাচার কথা শুনলে আমরা লাভ হইতো না।
চাচা, আমরা কথা মনে কোনো কষ্ট পাই না যে আইনের জীবতের আগে যে বাই ঠিক করুন, আর আইনে যে রহিমার লগে যে লিঙ্ক করুন, খবরটা কিন্তু আমরা জানি। হ্যাঁ, মাইনসের নামে অত বদনাম করি না যে, আল্লাহ দেখতাছে, আমরা জায়গায় যাই না বালাতে যে।
ফুলা ফান্ডি অনেক বেয়াদব হয়েছে গা, মুরব্বীরা সম্মান দেন।